আমাদের অর্থনীতিতে একটা বড় ধরনের পরিবর্তন আনতে হবে। যেই অর্থনৈতিক মডেল, এটা বলেছেন আপনি প্রেজেন্টেশনে, আমার অর্থনৈতিক মডেল চেঞ্জ করতে হবে। আমার অর্থনীতিতে বাংলাদেশের উন্নয়নের সফল প্রত্যেকটি জনগণের কাছে যেতে হবে। একটা পৃষ্ঠপোষকতার ভিত্তিতে যে অর্থনীতি আমরা দেখেছি বিগত দিনে, এখান থেকে বেরিয়ে আসতে হবে। আমার উন্নয়নের সুফল যদি বাংলাদেশের জনগণের কাছে না যায়, সেই অর্থনৈতিক উন্নয়নের সাত পার্সেন্ট আট পার্সেন্ট গ্রোথের কথা বলতে কোনো লাভ নেই। এটার বেনিফিট যাচ্ছে একটা গ্রুপের কাছে, একটা গোষ্ঠীর কাছে। এই জন্য আমরা বলছি আমাদের অর্থনীতিতে কোথায় কোথায় আমরা বিনিয়োগ করব। এই যে আমি বলছি আমাদের অনলাইনে যারা যারা এই IT related ব্যবসা করব, সেখানে আমরা বিনিয়োগ করব। আমাকে রোবাস্ট একটা ইন্টারনেট সিস্টেম করতে হবে, পাওয়ার সাপ্লাই দিতে হবে এবং তাদেরকে স্কিল ডেভেলপমেন্টের জন্য করতে হবে। এই জন্য আমরা বলছি শিক্ষা খাতে বিএনপি যেটা বলেছে, আপনি তো ওয়ান পার্সেন্টের কথা বলছেন, শিক্ষা খাতে বিনিয়োগে, স্বাস্থ্য খাতে বিনিয়োগে, এই দুই জায়গায় জিডিপির আপ টু ফাইভ পার্সেন্ট বিনিয়োগের আমরা সিদ্ধান্ত নিয়েছি। এটা আমরা বহু আগে ডিক্লেয়ার করেছি, আট বছর আগে বলেছি up to five percent of G D P শিক্ষা খাতে, স্বাস্থ্য খাতে। অনেকে বলছেন এটা কি একটু অ্যাম্বিশিয়াস হয়ে গেল না? ইয়েস, অ্যাম্বিশিয়াস তো বটেই। অ্যাম্বিশিয়াস না হলে তো আপনি এগুলো করবেন কি করে? আপনি যদি ছোট চিন্তা করেন, আপনি বড় কাজ করবেন কি করে? চিন্তাটা তো বড় করতে হবে। চিন্তা বড় করেন, চিন্তার সাথে সাথে প্রোগ্রামগুলো করেন। আমি আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, আমি যে কথাগুলো বলছি এগুলোর উপর আমরা হোমওয়ার্ক করে আমরা যদি জনগণ আমাদেরকে ক্ষমতায় বসার সুযোগ দেয়, আমরা যাতে ডে ওয়ান থেকে ডিসিশন দিতে পারি, আমাদের সব হোমওয়ার্ক আমরা করছি। স্বাস্থ্যের বেলায় আপনার প্রাইমারি প্রাথমিক স্বাস্থ্যসেবা, প্রাথমিক স্বাস্থ্যসেবা বিনামূল্যে আমরা সিদ্ধান্ত নিয়েছি, অনেক বড় সিদ্ধান্ত আমি জানি, কিন্তু আমরা সিদ্ধান্ত নিয়েছি প্রাথমিক স্বাস্থ্যসেবা বিনামূল্যে আমরা দেব। আমাদের শিক্ষার ক্ষেত্রে এই যে আপনারা বললেন যে কথাগুলো, আমাদের কারিগরি শিক্ষা স্কুল থেকে করতে হবে। উন্নত দেশগুলো যেগুলো আছে কারিগরি শিক্ষা স্কুল থেকে হতে হবে, ওই কলেজে না। আপনি স্কুল থেকে মানসিকভাবে ছাত্রদের মধ্যে এটা ঢুকিয়ে দিতে হবে। কেউ ইঞ্জিনিয়ারিং পড়তে চাইবে, কেউ প্লাম্বিং পড়তে চাইবে, কেউ ইলেকট্রিশিয়ান হতে চাইবে, কেউ উডওয়ার্ক করতে চাইবে। এই এই জিনিসগুলো যখন স্কুল থেকে করবেন আপনি, তার ইন্টারেস্ট ডেভেলপ করবে, তখন সে বিএ এম এ পাস করতে চাইবে না। কারণ আমার তো অপশন তাদেরকে দিই নাই। এখন আমি স্কুল থেকে তাকে যদি অপশন দিই, সে তখন বিএ এম এতে যাবে না তো, সে তার লাইনেই যাবে, তার চিন্তা বিকাশ ঘটবে, তার যেখানে ইন্টারেস্ট আছে সেখানে যাবে। সুতরাং আমরা সিদ্ধান্ত নিয়েছি আমাদের কারিগরি শিক্ষা আমরা স্কুল থেকে শুরু করব, যাতে করে এখানে আমাদের বিনিয়োগ যাবে। ওই মেগা প্রজেক্টে আমরা বিনিয়োগ করবো না। আমার দেশে স্বাস্থ্য শিক্ষা খাতে যদি আমি বিনিয়োগ না করি, আমাদের যে ডেমোগ্রাফিক ডিভিডেন্ডের বক্তৃতা আমরা প্রত্যেকদিন দিই, ও বক্তৃতা দিয়ে কোনো লাভ হবে না। আপনাকে শিক্ষা খাতে বিনিয়োগ করতে হবে, স্বাস্থ্য খাতে বিনিয়োগ করতে হবে। এই দুটো হচ্ছে ডেমোগ্রাফিক ডিভিডেন্ড থেকে বেনিফিট পাওয়ার একমাত্র পথ হচ্ছে আপনার স্বাস্থ্য ভালো থাকতে হবে, সুস্বাস্থ্য থাকতে হবে, এডুকেশন, প্রপার এডুকেশন, যে যেটা পছন্দ করে এডুকেশনের অপশন অনেকগুলো থাকবে, যে যেদিকে আনন্দ পায় যেটা ভালো। আপনার একটা প্লামার প্লামার একটা প্লামার বিদেশে ডাক্তারের চেয়ে বেশি আয় করে, ইঞ্জিনিয়ার চেয়ে বেশি আয় করে। একটা প্লামার, একটা ইলিশ একটা ইলেকট্রিশিয়ান অনেক বেশি আয় করে। ডিমান্ড হাই, প্লামার খুঁজে পাবেন না আপনি, ওখানে পয়সা দিয়ে পর্যন্ত টেলিফোন করে আনা যায় না, এরকম অবস্থা। সুতরাং আমাদেরকে এই এরিয়াগুলোতে আমাদের বিশাল বিনিয়োগ করতে হবে এবং এইগুলো বিনিয়োগের খালি এরা খালি দেশে চাকরি করতে, বিদেশে ভালো ভালো চাকরি করবে সব। এই যে বলছে মধ্যপ্রাচ্যে গিয়ে আমাদের লোকজন ফ্লোর মুছতেছে, ওর পাশে একজন ভারতীয় নাগরিক অথবা অন্য দেশের নাগরিক ও ডেস্কে বসে, আর কিছু না, সে একটু ইংরেজি বলতে পারতেছে, সে একটু স্কিল আছে তার মধ্যে। এই ডিফারেন্স আমরা এখন পঁচিশ বিলিয়ন যদি আমাদের ফরেন কারেন্সি আসে, এই যে আপনাদের শ্রমশক্তি থেকে, আপনি একটি স্কিল ডেভেলপমেন্টে একশো বিলিয়ন দিয়ে কোনো ব্যাপারই না, একশো বিলিয়ন নিয়ে কোনো ব্যাপারই না, গার্মেন্টসের যে ডবল হয়ে যাবে এটা, এই খালি আপনার শ্রম খাতে। আর দেশের মধ্যে ইন্ডাস্ট্রিয়ালাইজেশন বলেন, সেবা খাত বলেন, আপনি যদি স্কিল ডেভেলপমেন্ট করতে না পারেন, এই কোনো সেক্টর ডেভেলপ করবে না, কারণ এইখানেই তো আপনার লোক দরকার।